গুরুত্ব অপরিসীম। সেই কথা ভেবেই বরিদা প্রাথমিক বিদ্যালয় ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন করা হচ্ছে। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 ব্লকের বরিদা প্রাথমিক বিদ্যালয়ে মনীষীদের মূর্তি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনটাই মন্তব্য করেন এগরার বিধায়ক ও শিক্ষাবিদ তরুণ কুমার মাইতি। তিনি বলেন, প্রত্যেক ছাত্রছাত্রীদের মধ্যে সুপ্ত সত্তা রয়েছে, শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, তাই তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাতে হবে। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, বরিদা প্রাথমিক বিদ্যালয়ে জেলার সর্বপ্রথম ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন করা হচ্ছে। পাশাপাশি এদিন এই বিদ্যালয়ে স্বামী বিবেকানন্দ ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন করা হয়েছে। বিদ্যালয়ের শিক্ষার উন্মোচনের জন্য সবাইকে পাশে দাঁড়ানোর পরামর্শ দিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে এই বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক সুমন দাস। এদিন স্কুলে কচিকাঁচাদের দ্বারা পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, সহসভাপতি সত্য চক্রবর্তী, এগরা উত্তর চক্রের অভয় বিদ্যালয় পরিদর্শক সুব্রত দে, বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা।
আমরা নিশ্চিতভাবে আনন্দিত যে আমার বিধানসভা ক্ষেত্রে একটি প্রাথমিক বিদ্যালয় ডিজিটাল ক্লাসরুম চালু করলেন। তো এখন যে শিক্ষার যে পরিসর বেড়েছে এবং যে আধুনিকীকরণ হয়েছে শিক্ষার, তার সঙ্গে ডিজিটাল ক্লাসরুম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। তার কারণ ছাত্রদেরকে আকৃষ্ট করা এবং বিভিন্ন বিষয় ছাত্রদের সামনে সহজে তুলে ধরার জন্যে ডিজিটাল ক্লাসরুম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এতে ছেলেমেয়েরা যেমন আকৃষ্ট হয়, তেমনি জ্ঞানের পরিধি বিস্তারের জন্যে এই ক্লাসরুমগুলো খুব উপযোগী হয়। তো নিশ্চিতভাবে আমি বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করব যে একটা প্রাথমিক বিদ্যালয়ে এত টাকা খরচা করে তারা একটা ডিজিটাল ক্লাসরুম শুরু করলেন এবং নিশ্চিতভাবে ছেলে মেয়েদের সামনে একটা বিস্ময়কর জগৎ উন্মোচিত হলো এবং ছেলেমেয়েরা এখান থেকে প্রচুর সুবিধে পাবে। বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা যারা ছবি দেখতে ভালোবাসে, যারা কার্টুন দেখতে ভালোবাসে, যারা অডিও শুনতে ভালোবাসে, তাদের সামনে যেন একটা জগৎ উন্মোচিত হবে এই ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে। নিশ্চিতভাবে বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো এবং এই প্রচেষ্টার জন্য সাধুবাদ জানাবো।